নমস্কার বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন একটা লেবু গাছ, ছোট্ট পাড়া একটা লেবু গাছ। দেখুন ছোট্ট টবে আছে, কত ফুল এসছে দেখুন আপনারা। আপনাদেরও গাছে এরকম ফুল আনতে হলে কিছু টিপস আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। আপনারা এই টিপসগুলো ফলো করুন এবং আপনাদের কাছে প্রচুর লেবু নিয়ে আসুন। দেখুন এখানে আমার অনেক কটাই লেবু গাছ আছে। আমার লেবু গাছ সবচেয়ে প্রিয় ফল গাছের মধ্যে। এই দেখুন একটা লেবু গাছ, দেখতে পাচ্ছেন লেবু ধরে আছে। ওইদিকে একটু দেখুন বড় পাড়া একটা এই একটা ছোট্ট একটা গাছে কত লেবু ধরে আছে দেখুন, তিনটে। এখানে একটা দেখুন লেবু গাছ আছে আমার, এই দেখুন তিনটে লেবু ধরে আছে। এই ডালটাই দেখুন একটা দুটো লেবু ধরে আছে। এই ডালটাই দেখুন আরো দুটো ধরে আছে। এই দেখুন প্রচুর লেবু ধরে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন কত লেবু ধরে আছে। আপনারা এইভাবে লেবু গাছ লাগান, আপনাদেরও কিন্তু প্রচুর পরিমাণে লেবু হবে এবং গাছও খুব ভালো থাকবে। এই দেখুন একটা গন্ধরাজ লেবু, এই দেখুন লেবু ধরে আছে, ফুলও এসেছে। বর্ষাকালে কিন্তু একটু পোকা বেশি হয়, তাই আপনারা গাছের একটু খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যে নিম অয়েল স্প্রে করতে হবে। গাছে পাতা খাইয়ে নেয়। দেখুন আমার এই গাছটা অনেক পাতা খেয়ে নিয়েছে। আর এই একটা লেবু গাছ দেখতে পারেন, দেখুন এটা তো লেবু ধরে আছে। এটা দেখুন ছোট্ট পাড়া একটা টবেই লাগানো আছে গাছটা। আপনারা এইভাবে লেবু গাছ লাগান এবং আপনাদের অনেক লেবু ধরবে। দেখুন কত লেবু ধরে আছে দেখুন। এই দেখুন, এই দেখুন ওপরটায় ডগায়ও দেখুন কত লেবু ধরে আছে। নিচে দেখুন কত লেবু ধরে আছে, ছোট ছোট লেবুও ধরে আছে দেখুন প্রচুর পরিমাণে। এই দেখুন, দেখুন মাটিতে কি সার প্রয়োগ করা আছে আপনারা দেখে বুঝতে পারছেন। ডিমের খোসা আছে। লেবু গাছে এরকম ফুল এবং ফল আনার জন্য আপনাদেরকে প্রথমে বলে রাখি, একটা ছোট্ট টব, মানে লেবু গাছের চেহারা অনুসারে টব ব্যবহার করতে হবে। বিশেষ বড় টব কিন্তু লাগালে চলবে না, তাই ছোট্ট টব চয়েস করুন গাছের বয়স অনুসারে এবং গাছের চেহারা অনুসারে। তারপরে লেবু গাছের মাটিটা কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম হতে হবে, যাতে সহজে জল যেন গোড়ায় যাতে না জমে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর গোবর সার দিয়ে আপনারা এই গাছ বসান, গোবর সার, তার সাথে দেন একটু ডিমের খোসা, এগুলো খুব ভালো একটা সার। আপনারা জানেন ক্যালসিয়ামের সোর্স হিসেবে ডিমের খোসা এবং ফসফরাসের সোর্স হিসেবে ডিমের খোসা খুব উপকারী। কলার খোসা আপনারা ব্যবহার করতে পারেন পটাশ সারের, পটাশ সারের সোর্স হিসেবে কলার খোসা, শুকনো কলার খোসা। এছাড়া পেঁয়াজের খোসা ফসফরাসের সোর্স হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়াও গোবর সার এবং শিংকুচি অল্প হাড় গুঁড়ো এবং শিং গুঁড়ো দিয়ে আপনারা এই গাছ বসান, আপনাদেরও গাছ এরকম এত সুন্দর এবং ফুলে ফলে ভরে যাবে।
দেখুন কত ফুল এসছে দেখুন গাছটায়। এই গাছটা দেখতেই পাচ্ছেন ফলে ভরে আছে। এই গাছটা দেখুন ফলে ভরে আছে। দেখুন কত ফল, প্রচুর ফল এসছে। এই দেখুন ডগায় তো ফল ভরে আছে। দেখুন, এই দেখুন। তা আপনারা এরকমভাবে গাছ লাগান এবং এই গাছে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। লেবু গাছ কিন্তু সূর্যের আলো পছন্দ করে, তাই আপনাদের শেডে রাখলে চলবে না, সানলাইটে রাখবেন। এতে গাছ খুব ভালো হবে, গাছের বৃদ্ধি খুব ভালো হবে এবং প্রচুর ফল দেবে আপনাদের গাছও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। নমস্কার।